টানা কয়েক সপ্তাহের দাবদাহে গাজীপুর, চুয়াডাঙ্গা, সিরাজগঞ্জ, Jessore, Shariatpur সহ দেশের বিভিন্ন মহাসড়ক ও আঞ্চলিক সড়কের বিভিন্ন পয়েন্টে পিচ গলে যায়। এতে আটকে যায় গাড়ির চাকা ও পথচারীদের জুতা। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় থেকে বলা হয়, রাস্তা নির্মাণে ৬০ থেকে ৭০ গ্রেডের গাঢ় বিটুমিন ব্যবহার করতে হবে। এই মানের বিটুমিনের গলনাঙ্ক ১০০ ডিগ্রি সেলসিয়াস হলেও সাম্প্রতিক সময়ে তাপমাত্রা ৩৫ ডিগ্রি এর উপরে উঠতেই সড়ক মহাসড়কের পিচ গলে যায়। এ বিষয়ে সময় সংবাদে খবর প্রচার হলে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। প্রশ্ন ওঠে, এসব সড়ক নির্মাণে কি তাহলে অনিয়ম হয়েছে? বিষয়টি দুর্নীতি দমন কমিশন দুদকের নজরে আসে। বৃহস্পতিবার Shariatpur চাঁদপুর আঞ্চলিক মহাসড়ক এবং Jessore নড়াইল আঞ্চলিক মহাসড়ক পরিদর্শনে আসে সংস্থাটির কর্মকর্তারা। সংগ্রহ করেন নানা তথ্য উপাত্ত। দুদক কর্মকর্তারা জানান, প্রাথমিকভাবে সড়কের পিচ গলে যাওয়ার সত্যতা পাওয়া গেছে। পরীক্ষা নিরীক্ষার পর জানা যাবে কোন মানের বিটুমিন ব্যবহার করা হয়েছে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
ল্যাব টেস্ট করে দেখব যে আসলে এর গ্রেডটা ঠিক ছিল কিনা এবং অন্যান্য মান যে থাকার কথা ছিল স্ট্যান্ডার্ড, সেটা ঠিক আছে কিনা।
তথ্যপত্র বিশ্লেষণ করে আমরা দুর্নীতি দমন কমিশনে পরবর্তী প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আমরা প্রতিবেদন দাখিল করব।
গত বছরের জুনে Shariatpur চাঁদপুর আঞ্চলিক মহাসড়কের ১৭ কিলোমিটার অংশ বিটুমিন দিয়ে কার্পেটিং করে সংস্কার করা হয়। আর ৪ মাস আগে কার্পেটিংয়ের কাজ করা হয় Jessore নড়াইল আঞ্চলিক মহাসড়কের। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।